আপনারা দেখছেন মাধব যে বিশাল ঝর্ণা যদিও এখন বর্ষাকাল নয় তারপরও অনবরত যে জলের ফোয়ারা হচ্ছে তার যে বাতাসের যে প্রবাহ তাতে অত্যন্ত শীতল মনে হচ্ছে আপনারা মাধব কুণ্ডুর ঝর্ণা সম্পর্কে সবাই জানেন এই যে মাধবপুণ্ডুর ঝর্ণাটা অর্থাৎ মাধবপুণ্ডু কেন নামটা হয়েছে আসলে মাধবেশ্বর যে মহাদেবের আরেকটা নাম হচ্ছে মাধবেশ্বর তার নাম অনুসারেই মাধব নামটা এই স্থানটার নাম হয়েছে সেই মাধবেশ্বরেরই একটা ঝর্ণা মাধবেশ্বর আপনারা এই মাধবেশ্বর স্থানটার যে ঝর্নার প্রবাহ যে গতিবেগ আপনারা নিশ্চয় শুনতে পাচ্ছেন এবং অত্যন্ত সুন্দর এই যে জল পড়ার যে তীব্র গতি এবং এই গতিতে যে জলের যে বাষ্পের ফোহারা আমাদের গায়ে লাগছে এবং খুব শীতল অনুভব হচ্ছে আপনারা দেখছেন সরাসরি সেই মাধব কুণ্ডর যে বিশাল ঝর্ণা আপনারা দেখতেই পাচ্ছেন জলের যে গতি যে জলের যে জল পড়ার যে প্রবাহ সেই প্রবাহটা সরাসরি দেখছেন এই মাধবকুণ্ডের ঝর্ণার তো সবাইকে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি এই মাধবকুণ্ড ঝর্ণা থেকে সবাই ভালো থাকবেন So really, a beauty this fountain is called Matusamro. Very, very beautiful. the আপনারা ভিডিওতে যে ঝর্ণাটি দেখছেন এই ঝর্ণাটির নাম হতো পরির ঝর্ণা এই স্থানে নাকি পরীরা স্নান করত। যদিও এখন ঝর্ণার গতিবেগ খুবই কম তো এটা এইটা অনেক পাহাড়ের অনেকটা ভিতরে এখানে সহজে কোনো মানুষ আসে না আমরা দুঃসাহসিক অভিযান চালিয়ে এই ঝর্নার কাছে এলাম আপনারা দেখতে পাচ্ছেন সেই পরীর ঝর্ণা এখানে পরীরা স্নান করতো